হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে রান্না করে দেখাবো মজাদার একটি রেসিপি, আলু আর পটল দিয়ে ইলিশ মাছ। আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে আমি তোমাদেরকে দেখাবো। অনেকে অনেকভাবে রান্না করে, কিন্তু ইলিশ মাছ কিভাবে রান্না করতে হয়, যেই পদ্ধতিতে রান্না করলে মজার হয়, সেই পদ্ধতিতে আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো। তো ভিডিওটি দেখার আগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবা। তো প্রথমে আমি মাছ ভেজে নেব। কড়াইতে আগে থেকে তেল গরম করে রেখেছিলাম। তো মাছটা একটু লবণ আর হলুদ দিয়ে মেখে রেখেছিলাম আধা ঘন্টার জন্য। এখন মাছগুলো আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। তো ইলিশ মাছ বেশি ভাজতে হয় না, হালকা ভাজা দিয়ে উঠে নেব। তো উঠানো হয়ে গেছে ইলিশ মাছগুলো। এখন আমি এখানে আলু আর পটল চিকন চিকন করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে পানি ঝরা দিয়ে রেখেছিলাম। তারপরে এখন ওই তেলে পটল আর আলুটা আমি ভালোভাবে ভেজে নেব। তো আলু আর পটল একটু তেলে ভেজে নিলে না তরকারিটা খেতে অনেক মজার হয়। তো এখন একটু ভাজা হয়ে গেছে, পাঁচ মিনিট ভাজলেই হবে। এখন আলু আর পটলটা একটা বাটিতে আমি উঠিয়ে নেব। তো দিয়ে দিব বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি। তো তোমাদের কাছে যদি মনে হয় তেল কম হয়েছে তাহলে একটু তেল দিয়ে দিতে পারো। তো পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো হালকা ব্রাউন কালার হয়ে গেলে কষানোর জন্য অল্প একটু পানি অ্যাড করব। তো পানি দিয়ে দিলাম। তারপরে এখানে দেড় টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া আর স্বাদ মতন লবণ আমি দিয়ে দিলাম। আর ইলিশ মাছের জন্য এখানে আমি মশলা বেটে রেখেছিলাম হাফ টেবিল চামচের একটু বেশি বেশি জিরা আর একটা বড় সাইজের পেঁয়াজ একসাথে বেটে নিয়েছিলাম। তো দিয়ে দিলাম। দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো কষানো যখন হয়ে যাবে তখন পটল আর আলুটা দিয়ে দিতে হবে। দিয়ে মশলার সাথে আরও পাঁচ মিনিট কষিয়ে নেব। তো ইলিশ মাছ যখন রান্না করবা তখনই এই মশলাটা ব্যবহার করবা। তো আদা রসুন বা জিরা, আদা রসুন এগুলা দিবা না, ধনে পাতা দিবা না, তাহলে কিন্তু ইলিশ মাছের যে স্বাদটা ওটা কিন্তু চলে যায়। তো এখন কষানো হয়ে গেছে, দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দিয়ে তারপরে ভাজা মাছগুলো এই দিয়ে দেব। তো সবগুলো ভাজা মাছ আমি দিয়ে দিলাম। এখানে একটা ইলিশ মাছ নিয়েছি আমি, পুরোটাই দিয়ে দিলাম। তো দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে আমি মাছটা রান্না করে নেব।
পাকিস্তান পাকিস্তান।
তো আমি মাছটা রান্না করেই তো ফিরে আসলাম। এই দেখো এরকম ঝোল রেখেছি। তো মাছটা দেখো রান্না করা হয়ে গেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, বন্ধুদের মাঝে শেয়ার করবা। আর এভাবেই তোমরা ইলিশ মাছটা রান্না করবা এই পদ্ধতিতে, আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়। তো এ পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।